আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর সেই সাথে সাথে সবার রমজান অনেক ভালো কাটছে। আমারও আলহামদুলিল্লাহ রমজান অনেক ভালো আছে এবং কি পরিবারের সবাই ভালোই আছি। আসলে রমজানে একটু ঝামেলা বেশি, আর আমি যেহেতু নতুন, আমি ওইভাবে ভিডিও করে সংসারের কাজ গুছিয়ে করতে পারি না, অভ্যস্ত নই, কেন যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরে ঈদের আগেই বাসা চেঞ্জ করতে হবে, সব কিছু মিলে আমি ভিডিও একদমই দিতে পারছি না। আর আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মনের মধ্যে ইচ্ছা থাকলে সাহস এমনি এমনি এসে যায়। তো আমার মনের মধ্যে ইচ্ছা হয়তো বা আছে, কিন্তু আমি সাহস করে উঠতে পারছি না বাসা চেঞ্জ করার জন্য। তো এইখানে সব কিছু গুছিয়ে নেওয়া, একটু একটু করে গোছানো, যেহেতু অনেক দিনের সংসার, ফ্যামিলিতে যেহেতু মাশাআল্লাহ চারজন মানুষ আছি, তাই আপনাদের সাথে শেয়ারটাও আমি ওইভাবে করতে পারছি না। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আশা করি আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে একটি লাইক দেবেন। আজ আমি কোনো রকম কোনো ইফতারি তৈরি করব না, তাই ভিডিওর রিস্কটা নিয়ে নিয়েছি। এটা ছিল আমি দুপুরে আসলে জোহর নামাজের আগেই আমি রান্না করে রাত ফেলি, রাতের রান্না এবং কি সেহরির রান্না। এখানে আমি কিছু পরিমাণ লেয়ার মুরগি রান্না করব, যেহেতু আমার বড় ছেলে রোজা রাখে আর ছোট ছেলেটাও এই পরের দিন রোজা ছিল, যার কারণে আমি একটু মাংস রান্না করব ওদের জন্য। আর লেয়ার মুরগিটা আমার বড় ছেলের অনেক পছন্দের। লেয়ার মুরগিটা আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি ওইভাবে এত পাকা রাঁধুনি না, আবার রেসিপিও বলতে পারি না। তো আমি সব রকম মশলা দিয়ে আগে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই। মশলাগুলো কষানো হলে যখন মশলা থেকে তেল বের হয় তখন মাংস দিয়ে কষিয়ে নিই। আর লেয়ার মুরগিটা সিদ্ধ হতে অনেকক্ষণ দেরি লাগে, আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে ঢেকে ঢেকে রান্না করি। সর্বশেষে আমি কি করি, ঢাকনা দিয়ে চুলাটা একদম লো করে রেখে দেই, যেন নিভু আছে একদম সিদ্ধ হয়ে যায়, যেহেতু ছোটো বাচ্চারা খায়। তো এর মধ্যে আসলে রমজানের শুরুর দিকে একদিন শপিংয়েও গিয়েছিলাম, কিছু পরিমাণ শপিং করেছি, সেটাও ভিডিও করে রেখেছি, কিন্তু আসলে শেয়ার করা, ভয়েস দেওয়া হয়ে ওঠে না। আর সবচেয়ে বড় কথা, বড় অসুখ হচ্ছে মনের অসুখ। মনের মধ্যে যদি টেনশন থাকে কোনো কিছু নিয়ে, তাহলে কোনো মানে উৎসাহ নিয়ে কাজ করা যায় না। তো যাই হোক, এবার অনেক দেখে শুনে একটা বাসা নিয়েছি। বাসাটা যেহেতু ছোট, আসলে এই এলাকায় না খুব বড় একটা বাসা পাওয়া যায় না, মিডিয়াম মানে একদমই ছোট ছোট বাসাই পাওয়া যায়। তারপরেও ভাড়া থাকে 8 থেকে 10 হাজারের মধ্যে, শুধুমাত্র বাড়িওয়ালাকে দিতে হয়। এর মধ্যে কারেন্ট বিল তো আলাদা আছেই, গ্যাস সিলিন্ডার গ্যাস, লাইনের গ্যাস নেই। তারপরে মানে ময়লার বিল আর সার্ভিস চার্জ সব মিলে আর কি 12-14 হাজার টাকা পড়ে যায়। কিন্তু যাই হোক, হয়তো বা যদি বড় বাসা থাকতো, একটু বড় বাসা নিয়ে একটু ভালো মতোই আর কি সব কিছু ম্যানেজ করে নিতাম। কিন্তু এই এলাকায় আমার ছেলের স্কুলের আশেপাশে বা হাজব্যান্ডের অফিসের আশেপাশে এরকমই, যেহেতু এলাকাটা ঢাকার বাইরে পড়ছে, মানে ঢাকার ভেতরেই তো ঢাকার সাইডের। আর এইখানে আমি সেহেরির জন্য কিছু পরিমাণ ছোটো মাছ চচ্চড়ি করে নেব। মানে সেহেরিতে শুধুমাত্র ভর্তা ভাত আর ছোটো মাছের যদি চচ্চড়ি টাইপের কিছু হয় তাহলে ভাত খাওয়া যায়। আর প্রথমে কিছুদিন হয়তো ভাত খেতে পারছি, কিন্তু এখন দেখা যাচ্ছে কি ভাতটা না খেতেই পারছি না। এমনকি আমার ছেলেটাও, সবারই খাওয়া একদম কমে গেছে। তো যাই হোক, এভাবেই যেন রোজা কটা রাখতে পারি। আলহামদুলিল্লাহ এগুলা ভালোই কেটেছে, বাকিগুলাও ইনশাল্লাহ কাটবে। তো রমজানের রোজা রাখার সুস্থতা হচ্ছে খাবার দাবারের ওপর। যদি আমি আমার পছন্দ অনুযায়ী পরিমাণ মতো পুষ্টিকর খাবার খেতে পারি তাহলে হয়তো বা সুস্থ থাকতে পারবো। এটা সবার ক্ষেত্রেই। আমি যদি একদম আহামরি ভাজা পোড়া বা অনেক কিছু তৈলাক্ত খাবার খেয়ে ফেলি, মুখরোচক, তাহলে হয়তো বা শরীরের অসুবিধা হয়। তো আমি সব কিছু খেয়াল করেই প্রতিদিন ভাজা পোড়াটা করি না। এখানে আমার মাছের চচ্চড়িটা শেষ, এখন আমি চুলাটা পরিষ্কার করে নেব। সেই রোজার আগে পরিষ্কার করেছিলাম, এমনি প্রতিদিনই আর কি একটু উপর উপর মুছে ফেলি, কিন্তু ওই ভিতর সাইডে আর কি প্লেটের, চুলার যে প্লেটটা থাকে ওইটার উপর ময়লা পড়েছে, ওইটা একটু পরিষ্কার করার জন্য। আর বেশি একটু করব না, কারণ আমি যেহেতু বাসা চেঞ্জ করব তখন আমাকে করতেই হবে, তাই উপর উপর একটু করে নিলাম চুলাটা পরিষ্কার। ভিডিওর এ পর্যায়ে যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, আপনার একটা লাইক আমার জন্য অনেক উপকার, আমার চ্যানেলটিকে বা আমার ভিডিওতে অনেকের কাছে পৌঁছে দিতে পারে, চ্যানেলটিতে গ্রো করতে পারে। আপনাদের সহযোগিতায় আমাদের অনেক কাম্য। আমরা যারা ছোট ইউজার আছি তাদের কাছে আমাদের চাওয়া থাক, মানে যারা বড় ইউজার আছে আমাদের মতো ছোট ইউজারদের একটা চাওয়া থাকবে, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, এমনকি আপনাদের মতো একজন করে নেবেন। কোনো সময় আসলে কাউকে অবহেলা করে হয়তো বা দীর্ঘদিন টিকে থাকা যায় না, তারপরেও সেটা উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা কার কখন কি করে সেটা বলতে পারবো না। তো আমি চুলা পরিষ্কার করে পরে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। তারপরে এখানে চলে আসলাম ইফতারের আগে। এটা ছিল 5টার পরে, কারণ আমি যেগুলো ভাজাভুজি করবো এগুলো গরম গরমই, মানে এই স্বপ্ন থেকে কিছু পরিমাণ ফ্রোজেন আইটেম নিয়ে আসছিলাম। তো আজকে যেহেতু কোনো ইফতারি আইটেম করি নাই, এগুলাই একটু ভেজে নেব।
আমার ছোট ছেলেটা যেহেতু রোজা রাখছিল, তাই ওর জন্য ও এই ধরনের খাবার অনেক পছন্দ করে। আসলে দুই ছেলেই পছন্দ করে, তো ছোটো যেহেতু ছোটো, মাত্র 8 বছর বয়স, তাই ওর প্রায়োরিটিটা একটু বেশি। অবশ্য আমি সবসময়ই খাবার দাবার রান্নার সময় আমার ছেলেদের প্রায়োরিটিটা বেশি দিয়ে থাকি। হাজব্যান্ডেরটাও চিন্তা করি, কিন্তু তার চেয়েও হাজব্যান্ডের চাইতে ছেলেদের চিন্তাটা বেশি করি। আর আমার হাজব্যান্ড না যা ছেলেদের জন্য করি বা ওদের আবদারটাই ও রাখে, কখনোই নিজে ওরকমভাবে বলে না, যার কারণে ওদের পছন্দের প্রায়োরিটি আমিও দেই। তো আমি এখানে কিছু চিকেন স্প্রিং রোল ছিল, মিনি সাইজের সমোসা ছিল, সেটি ভেজে নিলাম। আর সাথে ভেজিটেবল রোল ভেজে নেব, সাথে চিকেন বল আর সসেস। আমি বলেছিলাম যে একটু নুডলস রান্না করে দেই এইগুলা দিয়ে, মানে সসেস আর বল দিয়ে। তা আমার ছোটো ছেলে বলছে না তুমি এমনিই ভেজে দাও, আমি এমনিতেই খাবো। আচ্ছা ঠিক আছে, এমনিই ভেজে ইফতারের জন্য রেডি করে নিলাম। আসলে সবসময় একঘেয়েমি খাবার ভালো লাগে না আমার কাছে। না মনে হয় গ্রামের মানুষ দেখি লাউ পাতা, মানে আগে যখন বাড়িতে ছিলাম তখন দেখছি লাউ পাতা দিয়ে একদম পাতলা করে আলু দিয়ে সবজি খিচুড়ি রান্না করছে, সেটা আমার খুব মিস করি। এইখানে অবশ্য হয়ে ওঠে না। মাটির চুলায় পাতলা খিচুড়ি বা ওই যে চাপড়ি পিঠা বলে মাটির চুলায়, এগুলা খুব মিস করি। তো এখানে হয়ে ওঠে না। তারপরেও যে আর কি বাচ্চাদের পছন্দের প্রায়োরিটি দিয়ে এক এক দিন এক এক রকম ইফতারির চেষ্টা করি। অবশ্য খুবই ইচ্ছা ছিল যে প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। যাই হোক, সরি। আর নতুন বাসায় গিয়ে নিয়মিত ভিডিওটা দেব, মানে কন্টিনিউ হওয়ার চেষ্টা করব যদি ভাগ্যে থাকে আর আমি যদি ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে পারি। সব কিছু মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবার মন মানসিকতা ভালো হোক, কেউ কারো পিছনে লেগে না থাকি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর সবচাইতে বড় দোয়া হচ্ছে আমার ছেলে দুইটাকে যেন আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আল্লাহ হাফেজ।